কি হয়েছে বোন আপনার?
অনেক কষ্ট।
আচ্ছা, কষ্ট মানে কিসের কষ্ট?
টাকা পয়সার কষ্ট, বাবা মার কষ্ট।
আচ্ছা, তো আপনি এখানে কি কষ্ট প্রকাশ করতে চাচ্ছেন?
একটা ভালো মানুষ চাই যে সুখে দুঃখে পাশে থাকবো, ভালোবাসবো, বিয়ার শাদী করবো।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়নি?
না, বিয়ার শাদী হয় না।
আচ্ছা, তো কেন বিয়ে হয়নি?
বিয়ার শাদী কে করবো এখন? যৌতুক চাই, টাকা পয়সা চাই, সেটা তো আর দিতে পারি না, এর জন্য বিয়ার শাদী হয় না।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
আমি রংপুর থাকি।
রংপুর থাকেন। আচ্ছা আচ্ছা, তো গ্রামে বসবাস করেন নাকি?
না, আমি এখানে ভাড়া থাকি, এখানে কাজ কাম করি, দাদির কাছে থাকি।
আচ্ছা আচ্ছা, তো বাবা মা কি হয়েছে?
বাবা মা ফেলে দিয়ে চলে গেছে।
আচ্ছা, বাবা মা ফেলে দিয়েছে। তো আপনাকে যখন ফেলে দিয়ে চলে গেছে তখন আপনার বয়স কত ছিল?
এই 10, 8, 9, 10 বছর ছিল।
মানে ৮, ৯, ১০ বছর ছিল। আচ্ছা আচ্ছা, তারপরে কি আপনার কোনো খবর নেয় না?
খবর নেয় না, সৎ মা কি আর খবর নেয়, নিজের মাই খবর নেয় না, সৎ মা কি আর খবর নেবে?
আচ্ছা, তো খবর নেয় না কেন?
এমনি।
তো আপন মার কোনো খবর নেয় না?
না।
আচ্ছা, তো সৎ মা কোথায় পেলেন? বাবা চলে গেছে, মাও চলে গেছে তো।
মা সব বিয়া বিয়া করছে।
ও মানে মা আর কি বিয়ে করেছে।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কোনো পরিচয় নেই না?
না, যোগাযোগ নাই, পরিচয় নাই, দাদির কাছে থাকে।
আচ্ছা, তো দাদি কি বলে?
দাদি কি করবো, বুড়া মানুষ, আমি কাজ কাম করে দাদিরই খাওয়াই।
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
আমি লোকের বাড়ি বাসা বাড়ি কাজ করি।
বাসাবাড়ির কাজ করেন। তো কাজ করে কত কি ইনকাম হয়?
পাই মাসে ৪,০০০, ৫,০০০।
মানে ৪-৫ হাজার টাকা। তো এই টাকাটা কি আপনার সংসার চলে?
চলে না ভাই, এর জন্য তো প্রতিবেদনের সামনে অনেক কষ্ট আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রতিবেদনের সামনে এসে কি মনের মানুষ পাওয়া যায় সেটা আপনি কিভাবে জানেন?
না, মানুষ বলছে যে এরকম মানুষ পাওয়া যায়, পাশে থাকে, দায়িত্ব নেয়, বিয়ার শাদী করে।
মানে দায়িত্ব নেয়, বিয়ে শাদী করে।
হুম।
আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনার মনে কেউ আসবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো কারোর সাথে কি দেখা হয়নি?
না।
নাকি প্রেম ভালোবাসা করে ছেঁকা খেয়েছেন?
প্রেম ভালোবাসা কেমনে করবো ভাই, খাইতেই পারি না, প্রেম ভালোবাসা করবো কেমনে?
আচ্ছা, তো আপনার বয়স কত হবে বোন?
এখন হবে 18-19 হবে।
১৮-১৯ বছর হবে। ও আচ্ছা আচ্ছা, নাকি একটু কম হবে নাকি বেশি হবে, কোনটা?
না, ওরকমই হবে।
মানে এরকমই হবে। আচ্ছা, তো দর্শক বিবেচনা করবে। আচ্ছা, তো এখন কি বর্তমান কি প্রেম করে বিয়ে করতে চান নাকি আপনি সরাসরি বিয়ে করতে চান, কোনটা?
না ভাই, প্রেম করে যদি কেউ বিয়ে করে করবো, আর যদি কেউ সরাসরি বিয়ে করতে চায় সেটাও রাজি আছি।
আচ্ছা, মানে যেটা করবে সেটাই।
হ্যাঁ।
আচ্ছা, তো প্রেম করে বিয়ে করার ইচ্ছা বেশি নাকি?
ইচ্ছা কি ভাই, প্রেম ভালোবাসা তো একই, যে সত্যিকারে ভালোবাসা বিয়ে করবে ওটাও তো প্রেম হইলো।
না, একটা তো আছে ডাইরেক্ট বিয়ে করবে, বাসায় এসে দেখে শুনে।
হ্যাঁ, বাসায় এসে দেখে শুনে বিয়ে করতে চাইলে তাও রাজি, আর যদি প্রেম করে বিয়ে করে তাও রাজি।
মানে আপনার কোনো আপত্তি নেই?
আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা, তো আপত্তি নেই কেন একটু বলবেন?
আপত্তি নাই, বাবা মা নাই, পাশে দাঁড়ানোর লোক কেউ নাই, এখন একটা ভালো মনের মানুষ পাইলে তার হাত ধরে চলে যাইব।
মানে তার হাত ধরে চলে যাবেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো মানে এই যে প্রতিবেদনে এসেছেন, গার্জিয়ান হিসাবে কে আছে?
গার্জেন হিসাবে দাদি আছে।
তো দাদি কি জানে প্রতিবেদনে এসেছেন?
হ্যাঁ, দাদি জানে, দাদিরই বলে আইছে।
আচ্ছা, দাদিকে বলে এসেছেন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো দাদির সাথে কি দাদা আছে না নাকি নাই?
না না, দাদা নাই।
আচ্ছা, দাদি একাই আছে।
দাদি একলাই, খাইতে পারি না ভাইয়ের জন্য প্রতিবেদনের সামনে আইছে।
আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছেন যে একজন ভালোবাসার মানুষ।
হুম।
আচ্ছা, তো ভালোবাসার মানুষ কি দেশের ভিতরে হবে নাকি প্রবাসে হবে?
ভাই দেশ হোক প্রবাস হোক একটা হলে হবে।
মানে একটা হলেই হবে, মানে আপনার একটা চাহিদা আছে না?
আমার কোনো চাহিদা না ভাই, যে আমার সুখে দুঃখে পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, বিয়া শাদী করবো, সেরকম মানুষ হলে হবে।
মানে সেরকম হলেই হবে। তো আপনার কোনো চাহিদা নেই?
না,
তো আপনি চাহিদা ছাড়া মানুষ।
চাহিদা সারাই মানুষ।
আচ্ছা, তো বিয়ে করলেই হবে, আর কিছু চান না?
না, আর কিছু চাই না।
আচ্ছা, আচ্ছা। তো বিয়ে যে করবো আপনার মনের মানুষটি কেমন হবে সেটা বলবেন নাকি?
সে যেরকমই হোক, কালা হোক ধলা হোক, ওটাতে আমার দরকার নেই।
যেমন?
ভালোবাসতে পারলে, পাশে সুখে রাখতে পারলে এটাই যথেষ্ট, আর কিছু দরকার নেই।
আচ্ছা, মানে একজন ভালোবাসার মানুষ প্রয়োজন।
হুম।
আচ্ছা, আচ্ছা। তো এই যে এত বড় হয়েছেন, পথের মাঝে কারোর সাথে দেখা হয়নি?
দেখা হয়েছিল এরকম দুই একদিন। মানুষ তো এখন টাকা পয়সা ছাড়া কিছু বোঝে না, গরিব মানুষরা মানুষ চেনে না, যার টাকা পয়সা আছে তারে মানুষ চেনে।
আচ্ছা, আচ্ছা। মানে গরিব বলে কেউ চিনে না।
না,
আচ্ছা, তো এমনি আত্মীয় স্বজন কেউ নেই নাকি?
আত্মীয় স্বজন কেউ নাই, শুধু একটা দাদি আছে।
তো তারা কি? আচ্ছা, দাদি আছে, দাদি ছাড়া কেউ নেই? মামা চাচা মাচা কেউ নেই নাকি আছে মানে পরিচয় নেই?
না, কেউ নাই, পরিচয় নাই, বাবা মাই পাশ কথা বলে না, দাদা দাদি আর পরিচয় মামা মামি কি দেখবো।
আচ্ছা, আচ্ছা। মানে আপনি বলতে চাচ্ছেন যে আপন মানুষই কথা বলে না, তাহলে তারা আর কিভাবে কথা বলবে, ঠিক না?
হুম।
তো বাবা মা কি এক গ্রামে থাকেন আপনারা?
না, বাবা মা কোথায় সেটা জানি না।
আচ্ছা, সেটা জানা। তো কত আগে চলে গেছে?
তাও ওই 7-8 বছর আগেই চলে গেছে।
মানে 7-8 বছর আগে চলে গেছে।
হুম।
আচ্ছা, আচ্ছা। তাদের সাথে আর কোনো পরিচয় হয়নি।
না,
আচ্ছা। তো এখন কি মানে বর্তমানে কি প্রবাসের চিন্তা ভাবনা আছে? যদি কোনো ভাই পছন্দ করে বিয়ে শাদী করে একবার জীবন গাড়ি নিয়ে প্রবাসে নিয়ে যেতে চায়?
সমস্যা নেই, চলে যাই।
মানে চলে যাবেন। তো মনে অনেক কষ্ট নাকি?
মনে অনেক কষ্ট।
তো আপন বলতে তো কেউই নেই, ঠিক না?
না, না।
তো আপনার কি আপনার কোনো ভাই বোন হয়েছিল নাকি?
ভাই বোন ছিল না, সৎ মার ঘরে ছিল, অনেক কষ্ট দিছে, মারধর করছে, এর জন্য ওখান থেকে দাদি নিয়ে এসে পড়ছে, আর যাই না।
আচ্ছা, আচ্ছা। তো দাদি নিয়ে এসে পড়েছে, আর যাননি না?
না,
তো আপন ভাই বোন কোনো কেউই নেই।
না।
আচ্ছা, আচ্ছা। তো আমরাও চাই যে একজন মনের মানুষ আপনি পান, আপনার মনের আশা পূরণ হোক। কিন্তু একটা চাহিদা আছে যে আমার মনের মানুষ সুন্দর হবে, স্মার্ট হবে,
আমার মনের মানুষ যে আমার চার কাজে ভালো রাখবো, সুখে রাখবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবো, সেরকম মানুষ হলে আর কিছু দরকার নেই।
মানে সেরকম মানুষই চান।
হ্যাঁ।
আচ্ছা, তো সেরকম মানুষ হলে আর কোনো কিছু চাওয়ার নেই আপনার।
না।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
মোবাইল নাম্বার আছে।
আচ্ছা, নাম্বার খোলা থাকবে?
হ্যাঁ, নাম্বার খোলা থাকবে।
কারণ কি বলেন তো এই কথা বলার উদ্দেশ্য? আমরা অনেক প্রতিবেদন করে থাকি, বলে যে ভাই আপনারা কি প্রতিবেদন করেন, এই যে আপনাদের মোবাইল নাম্বার বন্ধ, তো এইসব প্রতিবেদন করে কি লাভ?
না ভাই, মোবাইল খোলা রাখবো।
মানে খোলা রাখবেন, প্রমিস করতেছেন তো?
হুম।
আচ্ছা, তো আমরাও চাই মোবাইল খোলা আপনি রাখেন, আপনি আপনার মনের মানুষ পেয়ে যান। কারণ এলে আমাদেরকে অনেকে ফোন দেয়, অনেকে কমেন্ট লাগে, আমরা ফোন ধরতে পারি না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি তার জন্য, কথা বলছেন? আচ্ছা, তো আপনার নাম্বার মুখস্থ?
না।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, বাবা মা নেই, তাদের কাছে থাকে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে কেউ যাচাই বাছাই করে নেবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। কথা একটাই, এখানে আপনারা আপনারা কথা বলবেন, এখানে তৃতীয় পক্ষ কোনো লোক থাকবে না, আমরাও থাকবো না। সরাসরি দয়া করে আপুর সাথে কথা বলবেন। আচ্ছা, তো নাম্বারটা দিন, দিয়ে দিই। আচ্ছা বোন, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা হলো 01878362639, এটা হলো আপনার নাম্বার।
87 83 62 639।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি,
01 87 83 62 639।
01878362639, 01878362639, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে, সঠিক নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক চলে গেছে, তো নাম্বার তো মানে আশা করি খোলা থাকবে। আচ্ছা বলেন, এখন কি কি মন্তব্য আছে আপনার?
আমার কিছু নেই ভাই, সত্যি খারাপ ভিডিও ফোন নাম্বারে ফোন দিবেন, খারাপ কথা বলবেন না। যদি সত্যিকারে ভালোবাসে পাশে দাঁড়ান তাহলে অবশ্যই তার লগে যোগাযোগ রাখবেন।
আচ্ছা, মানে সত্যিকারের ভালোবাসাতে হবে, ছলনা করলে হবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কেউ কি আপনার সাথে ছলনা করেছে?
ছলনা করলে হবে না। না ভাই, ছলনা কেউ করে নাই, নিজের মানুষের ছলনা করব
আচ্ছা, মানে রক্তের মানুষ ছলনা করেছে। ঠিক আছে বোন, আমরা চাই যে ছলনা ছাড়া আপনার জীবনে কেউ আসুক। আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলার নেই।
তো শেষ করে দেবো নাকি? নাকি কিছু একটা গান গাবেন?
না ভাই, গান পারি না, কিছুই জানি না, নাচও জানি না।
তো কি জানেন? নাচ জানেন? তো জামাইকে কি দেখাইবেন? গান গিয়ে শোনাইবেন না নাকি?
জামাই শিখিয়ে দিলে জামাইকে শোনাইব।
মানে শিখিয়ে দিতে হবে। কি শিখিয়ে দিতে হবে?
গান হোক, নাচ হোক, যে কোনো একটা।
মানে শুরু করতে হবে জামাই দিয়ে। আচ্ছা, মানে সব শিখিয়ে দিতে হবে।
জামাই সব শিখাইবে। হ্যাঁ
তো বোঝা যাচ্ছে যে জামাই সব শিখিয়ে দিবে তার সাথেই কথা বলবেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বোন, ভালো থাকেন। হ্যাঁ, তো দর্শক, আপু জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন।
আচ্ছা।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।